পরিবর্তনের পথ ধরে আবার চোদ্দ বছর আগের পাঠ্যসূচিতে ফিরছে প্রাথমিক মাধ্যমিকের শিক্ষা ব্যবস্থা। ফলে নতুন বছরে ছাপা মোট বইয়ের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চল্লিশ কোটি ষোলো লাখ, বাড়ছে ছাপার বাজেটও। নতুন বছরে প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বিপুল সংখ্যক এসব বই ছাপতে আরও সাড়ে পাঁচশো কোটি টাকা বরাদ্দ বাড়িয়েছে শিক্ষা মন্ত্রণালয়। প্রথমে এক হাজার দুশো কোটি টাকা বাজেট নির্ধারণ করা হলেও এখন তা বেড়ে দাঁড়িয়েছে এক হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা। চলতি বছর নতুন বই ছাপার খরচের চেয়ে তা তিনশো পঞ্চাশ কোটি টাকা বেশি। নির্ধারিত বাজেটের চেয়ে খরচ বেড়ে যাওয়ার কারণ হিসেবে দু হাজার বারো সালের শিক্ষাক্রমে বেশি সংখ্যক বই থাকার বিষয়কে সামনে এনেছে জাতীয় শিক্ষা বোর্ড ও পাঠ্যপুস্তক বোর্ড। বই ছাপার দায়িত্বে থাকা সরকারি এ প্রতিষ্ঠানের চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান আগের শিক্ষাক্রমের ফিরে যাওয়ায় প্রায় সাড়ে নয় কোটি কপি বই আগামী বছর বেশি ছাপতে হবে বলে তথ্য দেন। এছাড়া দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রথমবারের মতো নতুন বই ছাপানোর জন্য ব্যয় বেড়ে যাওয়ার কথা বলেন তিনি।